আমাদের কাজটা হচ্ছে, আমার উপজেলা সেটা খুবই সুন্দর, আমার সেটা সুন্দর না কোনটা? আমি শ্রমিক সংগঠন কেন করতেছি রে ভাই? আমার জেলা সংগঠন ট্রেড ইউনিয়নের জন্য, উপজেলা সংগঠন কিসের জন্য? ট্রেড ইউনিয়নের জন্য। আমার জেলা সংগঠন সবই সুন্দর, উপজেলাও সব ঠিক আছে, লাভ হলো কোনো কিছু। আমি যদি একটা গণসংগঠন করতে চাই যাতে করে ব্যাপক শ্রমিকদেরকে ইনভলভ করা যায়। আপনারা যারা এখানে আছেন, এই লক্ষ্মীপুরে বলুন শ্রমিক সংখ্যা কত হবে? লক্ষ্মীপুরে 2 লাখ 2.5 লাখ আরো কম। শ্রমিক কত লক্ষ্মীপুরে? গোটা জেলা
7 লাখের উপরে। একেবারে নিরেট শ্রমিক।
নিরেট শ্রমিক 7 লাখ মেলা, তোমাদের কম বলে রয়েছে। নিরেট শ্রমিক 7 লাখ। আপনাদের 20টা ইউনিয়নে সব উপজেলা সংগঠন আছে না? আছে তো? না, আপনাদের সাথে রিপোর্টে কত শ্রমিক আছে 20টা ট্রেড ইউনিয়নে?
5,000।
বলেন আপনারা 5,000 হলো সদস্য।
না, এমনি 35,000 সদস্য।
না, ওটা নাই, বলছে ট্রেড ইউনিয়ন, 5,000।
ট্রেড ইউনিয়ন কিন্তু 5,000।
আপনি চাইলে কিন্তু আরো করতে পারেন না। আপনি 7 লাখ যদি থেকে থাকে মনে করেন, যাদেরকে ধরার জন্য আমাদের এই মেকানিজম ট্রেড ইউনিয়ন, যে আমি তুমি আমার বলে আসো, তুমি আমার কন্ট্রোলে চলে আসো, মাত্র 5,000 পাবেন। তাও 5,000-এর মধ্যে আবার কি নাই, আইডি কার্ড দেওয়া নাই, চাঁদা আদায় নাই, সভা নাই, সে আছে তার মধ্যে আপনি আছেন কি আপনার। এইভাবে কিন্তু বাইরে করা যাবে না। এটাকে ঠিক করতে হবে। একটা ট্রেড ইউনিয়ন দিয়ে ওই পেশার প্রত্যেকটা শ্রমিক ইনভলভ করতে পারবেন, তাহলে আপনি সেটা সংগঠন করতে পারবেন যে আমার রিক্সা আছে সদর উপজেলাতে, এখানে রিক্সা শ্রমিক যত হাজার সব আমার কি হবে, আমার ইউনিয়নের সদস্য। আমি নির্মাণ শ্রমিকের এখানে আমার উপজেলাতে ট্রেড ইউনিয়ন আছে, যত নির্মাণ শ্রমিকের উপজেলাতে আছে সবাই আমার কি থাকবে, আমার ইউনিয়ন। তাহলে আমার সংগঠন এগিয়ে যাবে। আপনি হাঁটবেন, পিছনে কি হবে, হেমিন হয়ে বংশগত হয়ে যাবে না। এবং শ্রমিক নেতা হাঁটে, পিছনে কেউ হাঁটে না। কি শ্রমিক নেতা রে ভাই? যেই নেতার পিছনে কোনো লোক থাকে না, তার নেতৃত্ব থাকে বলেন তো আপনার? আপনি কি নেতৃত্ব দিচ্ছেন? আপনার নেতৃত্বের জায়গাটা ঠিক করতে হবে। এই জন্য বলছি প্রকাশ্যে কাজে বসে যাতার অফিসে, এখন অফিস বোঝা জায়গা নেই, অফিস নেবেন না, আমি আপনাদের সরাসরি পেলাম, এখানে কোনো এক্সকিউজ নাই, কোনো অজুহাত নাই, কোনো পরিবেশ নাই, এগুলো সব দয়া করে মানে মুছে ফেলেন, যে শুরু করেন না আমি সবাইকে আইডি কার্ড যতটুকু চাঁদা আদায় করবো, যদি শ্রমিক না থাকে নতুন করে বৃদ্ধি করে আমি তাদের কাজ করবো, তাদেরকে আমি ইনভলভ করবো। দেখবেন যে আপনি হাঁটলে আমরা যাবো। আমাদের বহু দুর্বল দুর্বল এলাকার সংগঠন তারা এগিয়ে যাচ্ছে ট্রেড ইউনিয়ন দিয়ে। আমি আশা করি যারা এখানে আছে ট্রেড ইউনিয়নের যে চরিত্র সেই জায়গায় আমাদেরকে আসতে হবে। নিজেরা একটু সময় দেন, একটু গুরুত্ব দেন, নিজেদের একটু আপনি সাহসী করে তোলেন না। আপনি যে আমি একজন রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের সভাপতি, আপনাকে বলছি আপনার গুরুত্ব অনেক, এটা বোঝার চেষ্টা আপনি করেন কিন্তু বুঝে না। এই জন্য যারা রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন সভাপতি আছেন, আপনার সাংগঠনিক সময় দানের অগ্রাধিকার থাকবে ট্রেড ইউনিয়ন। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো।